এক অশুভ শাসক যার গর্ব আকাশ ছুঁয়েছে, ফেরাউন, সে খোদার দাবিদার। আর একদিকে আল্লাহর একজন নবী যার হাতে এক সাধারণ লাঠি। কিন্তু যখন পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যার বিরুদ্ধে সত্যের লাঠি উঠবে, তখন কি ঘটে যায়? আজকের এই লড়াইয়ের মুখোমুখি মিথ্যার অহংকার আর সত্যের শক্তি। ফেরাউন যার হাতে পৃথিবীর সব ক্ষমতা, আর মুসা আলাইহি ওয়াসাল্লাম যার বিশ্বাসের শক্তি কোনো শক্তির কাছে হার মানে না। কিন্তু যখন আল্লাহর শক্তি মিথ্যা কাটিয়ে ওঠে, তখন কি কোনো অহংকার বাঁচতে পারে? এটি কি শুধুই জাদু, অথবা এটি এক আল্লাহর অশেষ শক্তি? আজকের গল্পে আমরা জানব মিথ্যার বিরুদ্ধে সত্যের কি শেষ পরিণতি। মিশরের রাজপ্রাসাদ, বিশাল সিংহাসনে বসে আছেন ফেরাউন, তার চারপাশে সেনারা এবং চারিদিকে সাজসজ্জায় সজ্জিত। ফেরাউন ভয়ঙ্করভাবে ঘোষণা করছেন তার নিজেকে ঈশ্বর হিসেবে ঘোষণা করার কথা। এটি ছিল মিশরের রাজত্বে এক কালো অধ্যায়। ফেরাউন যে নিজেকে খোদা হিসেবে পরিচয় দেয়, তার শাসন জীবনের শুরু ছিল দুর্বৃত্তপনায়। এক অত্যাচারিত শাসক যে মানুষের স্বাধীনতাকে চুরমার করে দিয়েছিল এবং সে বলতো, আমি তোমাদের প্রভু, আর পৃথিবী তার বিশ্বাসী ছিল। ফেরাউন রাজদরবারে দাঁড়িয়ে তার সৈন্যদের দিয়ে ঘোষণা করছে যে তিনি সবকিছুর উপর একমাত্র অধিকারী। এদিকে আল্লাহর পক্ষ থেকে মুসা আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হন এক মহান মিশনে। মুসা আলাইহি ওয়াসাল্লাম ছিলেন এক সাধারণ মানুষ, কিন্তু তার মধ্যে ছিল এক অতুলনীয় শক্তি, বিশ্বাসের শক্তি। আল্লাহর অশেষ রহমতে তিনি ফিরে আসেন মিশরের রাজ্যে ফেরাউনের দুরাচারের বিরুদ্ধে এক শক্তিশালী বার্তা নিয়ে।
একদিন মুসা আলাইহি ওয়াসাল্লাম তার বড় ভাই হারুনকে সঙ্গে নিয়ে ফেরাউনের দরবারে এসে হাজির হলেন। তখন ফেরাউনকে উদ্দেশ্য করে মুসা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি যে নিজেকে খোদা বলে প্রচার করছেন তা অত্যন্ত অন্যায়। সর্বশক্তিমান আল্লাহ ছাড়া আর কেউ মানবের উপাস্য নয়। আমি আল্লাহর প্রেরিত পয়গম্বর। তখন ফেরাউন মুসা আলাইহি ওয়াসাল্লামকে তাচ্ছিল্য করে বলল, কেমন করে বুঝব যে খোদাই তোমাকে পাঠিয়েছে? তুমি কি কোনো প্রমাণ দিতে পারবে? এই কথা শুনে মুসা আলাইহি ওয়াসাল্লাম তার হাতের লাঠি মাটিতে ফেলে দিলেন। সঙ্গে সঙ্গে সেই লাঠি এক ভয়ানক সাপে পরিণত হল। সেই সাপের মুখ হতে আগুনের ফুলকি বের হতে লাগল। সে আগুনে গাছপালা, মানুষ, পশু পাখি পুড়ে ছাই হয়ে যেতে লাগল। তখন ফেরাউন ছুটে গিয়ে মুসা আলাইহি ওয়াসাল্লামের হাত ধরে এসব বন্ধ করার অনুরোধ করল। মুসা আলাইহি ওয়াসাল্লাম আবার অজগরের গায়ে হাত দিতেই সেটি পুনরায় লাঠিতে পরিণত হল। মুসা আলাইহি ওয়াসাল্লাম তখন ফেরাউনকে বললেন, আশা করি আপনি এখন অহংকার ত্যাগ করে ধর্মপথে ফিরে আসবেন। এ কথা শুনে ফেরাউন বিবেচনা করে পরের দিন জবাব দেবে বলে সেদিন মুসা আলাইহি ওয়াসাল্লামকে চলে যেতে বললেন। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। এই বিষয়ে ফেরাউন উজির নাজিরদের সঙ্গে পরামর্শ করলেন। কুচক্রকারী এবং কূটবুদ্ধি সম্পন্ন উজির হামান তাকে বুঝিয়ে দিল যে মুসাকে জব্দ করার একমাত্র কৌশল হল রাজ্যের যত বড় বড় জাদুঘর আছে সবাইকে ডাকতে হবে। তাদের প্রত্যেকের বিদ্যা বুদ্ধির কাছে মুসা হার মেনে সেখান থেকে মুসা পালিয়ে যাবে। হামানের পরামর্শ অনুযায়ী দক্ষ জাদুঘরদের জড়ো করেছিল ফেরাউন। তাদের মধ্যে প্রসিদ্ধ পাঁচজন জাদুঘর ছিল: শামউন, সাদুর, গাতুর, খতাত ও মুসাফা। শামউন অন্য চারজনের গুরু ছিল। জাদুর প্রতিযোগিতা হয়েছিল মিশরের আলেকজান্দ্রিয়া শহরে। সেখানে স্থানীয় অধিবাসীরা, ফেরাউনের সভাসদ ও সেনা সামন্তরা উপস্থিত ছিল।
ফেরাউন নিজেও একটি বিশাল মঞ্চে বসে এ দৃশ্য দেখছিল। মুসা আলাইহি ওয়াসাল্লাম প্রথমে জাদুকরদের ও ফেরাউনকে আবারও একত্ববাদ মেনে নেওয়ার এবং মূর্তি পূজা পরিহারের আহ্বান জানান। এক ও অদ্বিতীয় আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরিক করা হলে তার যে মারাত্মক পরিণতি হবে সে সম্পর্কেও তিনি তাদের সতর্ক করে দেন। তাদের জাদু তিনি আল্লাহর বিরুদ্ধে মিথ্যাচারের প্রচেষ্টা বলেও অভিহিত করেন। ফেরাউন বারো হাজার দক্ষ জাদুকর জড়ো করেছিল। জাদুকররা হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে অলৌকিক বিষয় প্রদর্শনের প্রতিযোগিতা শুরু করার আহ্বান জানালেন। তখন মুসা আলাইহি ওয়াসাল্লাম সবিনয়ে তাদেরকে আগে শুরু করতে বললেন। তারা মাটিতে দণ্ড ও দড়ি রেখে সম্মোহনী জাদুবিদ্যার প্রয়োগ শুরু করেন। ফলে উপস্থিত জনতা দেখল, প্রাণহীন দণ্ড ও রশিগুলো হঠাৎ করে সাপের মতো নড়ে চড়ে তাদের সামনে এগিয়ে আসছে। ফেরাউন ও তার সাঙ্গপাঙ্গদের মুখে এই সময় ছিল যেন এক বিজয়ের হাসি। তখন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তার হাত থেকে লাঠি নিক্ষেপ করলে সেটি এক বিশাল অজগরে পরিণত হয় এবং সেই অজগরটি জাদুকরদের সব সাপ কলকাঠি গিলে ফেলে। ফলে পরিস্থিতি ও পরিবেশ পাল্টে যায়। তা দেখে অনেকে ভয়ে বেহুশ হয়ে পড়ে। ফেরাউন ও তার সাঙ্গপাঙ্গরা এমন অপ্রত্যাশিত দৃশ্য দেখে ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে। এ দৃশ্য দেখে যুগশ্রেষ্ঠ জাদুকরগণ বুঝে নিল যে মুসার এই জাদু আসলে জাদু নয়, কেননা জাদুর সর্বোচ্চ বিদ্যা তাদের কাছে রয়েছে। মুসা তাদের চেয়ে বড় জাদুকর হলে এতদিনে তার নাম অবশ্যই শোনা যেত, তার উস্তাদের খবর আমরা জেনে যেতাম। তাছাড়া তার যৌবনকাল অবধি সে আমাদের কাছেই ছিল, কখনোই তাকে জাদু শিখতে বা জাদু খেলা দেখাতে বা জাদুর প্রতি কোনোরূপ আকর্ষণও তার মধ্যে কখনো দেখা যায়নি। তার পরিবারেও কোনো জাদুকর নেই।
তার বড় ভাই হারুন তো সর্বদা আমাদের মাঝেই আসা যাওয়া করত, কখনোই তাকে এসব করতে দেখা যায়নি। তার মুখে এখনকার মতো বক্তব্যও শোনা যায়নি। হঠাৎ করে কেউ বিশ্বসেরা জাদুকর হয়ে যেতে পারে না। নিশ্চয়ই এর মধ্যে অলৌকিক কোনো সত্তার নিদর্শন রয়েছে, যা আয়ত্ত করা মানুষের ক্ষমতার বাইরে। এই সময় মুসার দেওয়া তাওহীদের দাওয়াত ও আল্লাহর গজবের ভীতি তাদের অন্তরে প্রভাব বিস্তার করল। তাই তারা সিজদায় অবনত হয়ে গেল এবং প্রকাশ্যে ঘোষণা দিয়ে স্বীকার করল যে মুসা আলাইহি ওয়াসাল্লাম সত্যি আল্লাহর নবী ও তার প্রতি আমরা ঈমান এনেছি। তখন ফেরাউন তাদের হাত পা কেটে ফেলার ও গাছের সঙ্গে লোহার বড় বড় পেরেক দিয়ে বিদ্ধ করে হত্যার হুমকিও দিতে থাকে। ফেরাউনের হুমকি দেওয়া সত্ত্বেও জাদুকররা ঈমানের উপর অবিচল থাকে। এভাবে ফেরাউন জাদুকরদের বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু জাদুকররা তাদের ঈমান ও বিশ্বাসের ব্যাপারে অবিচল থেকে যায়। সুবহানাল্লাহ। এটি ছিল সেই ইতিহাস যেখানে মিথ্যা আর অহংকারের বিরুদ্ধে সত্য এবং আল্লাহর শক্তি বিজয়ী হয়েছিল। ফেরাউনের মতো গর্বিত শাসকের পতন হয়েছিল। মুসা আলাইহি ওয়াসাল্লাম এর মহান কর্তব্য। এটি শুধু একটি গল্প নয়, এটি এক চিরন্তন শিক্ষার বার্তা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নবী রাসূলদের জীবনী থেকে শিক্ষা নেয়ার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।